12 ঘন্টা বাংলা বন্ধ সফল করুন। শান্তিপূর্ণ মিছিলে পুলিশের নির্যাতনের বিরুদ্ধে আগামীকাল বাংলা বন্ধ সফল করুন। আরজি করের বিচারের, ন্যায় বিচারের দাবিতে আগামীকালের বাংলা বন্ধ সফল করুন।
বুধবার বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধ পালনে রায়গঞ্জের রাস্তায় নামল উত্তর দিনাজপুর জেলা বিজেপি। এই বন্ধকে সফল করতে মঙ্গলবার বিকেলে রায়গঞ্জে মিছিল করেন বিজেপির কর্মী সমর্থকরা। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। তিনি বলেন, আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ন্যায় বিচার চেয়ে এই নবান্ন অভিযান পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের। তাদের এই মিছিলে পুলিশের বর্বরোচিত আক্রমণ, তার প্রতিবাদে আগামীকাল এই বন্ধ ডাকা হয়েছে এবং মানুষ এই বন্ধকে সমর্থন করবেন বলেও জানান তিনি।
জবাব দাও। রাজ্য সরকারের অপদার্থতা, পুলিশ মন্ত্রীর অপদার্থতায়, স্বাস্থ্যমন্ত্রীর অপদার্থতায় একটি ডাক্তার ছাত্রীর ধর্ষণ হলো, হত্যা হলো, তার ন্যায় বিচারের দাবিতে পশ্চিমবঙ্গের সাধারণ ছাত্র সমাজ আজকে বিচারের দাবিতে পথে নেমেছে। সেই ছাত্রদের ওপরে পুলিশের যে বর্বরোচিত আক্রমণ, পুলিশের যে অতি সক্রিয়তা, পুলিশদের ওপরে, পুলিশ ছাত্রদের ওপরে লাঠিচার্জ, তার প্রতিবাদে আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভারতীয় জনতা পার্টির ডাকে সারা বাংলায় বন্ধ পালন করা হবে। সেই বন্ধের সমর্থনে আজকে রায়গঞ্জ শহরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজ মিছিলে নেমেছে।
অলরেডি রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে বন্ধ কোনোভাবে পালন করা হবে না।
রাজ্য সরকার কাকে বাঁচাতে চাইছে? খুনি কে হন মুখ্যমন্ত্রীর? খুনিদের বাঁচানোর জন্য, ধর্ষকদের বাঁচানোর জন্য রাজ্য সরকার, রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী অতি সক্রিয় হয়ে রয়েছে। আমরা আগামীকালের বাংলা বন্ধ সফল করব। কালকে সাধারণ মানুষ, আমরা বলে কথা নয়, সাধারণ মানুষ স্বপ্রণোদিত হয়ে কালকের বন্ধ সফল করবে।
Bureau report, News Britam.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.